আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে চলে এসেছি আমি সাফিনা পার্ক। তো আজকে সফর দিব সাফিনা পার্কের ভেতরে।
রাজশাহী সিটি বাইপাস মোড় থেকে একটি লোকাল বাসে আমরা গোদাগাড়ীর উদ্দেশ্যে রওনা দিলাম। সময় লাগে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং এই বাসের ভাড়া থাকে পঞ্চাশ থেকে ষাট টাকা। গোদাগাড়ী পৌঁছানোর পরে সেখান থেকে অটো বা সিএনজি করে আপনারা বিশ থেকে পঁচিশ টাকা জন প্রতি ভাড়াতে সাফিনা পার্কের সামনে চলে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি আজকের ভিডিওতে এবং আজকে আমার পেছনে দেখতে পাচ্ছেন সাফিনা পার্ক। সাফিনা পার্ক আমাদের উত্তরবঙ্গের একটি গৌরব এবং আমাদের বর্তমানে রাজশাহী বিভাগের সর্বোচ্চ জনপ্রিয় বিনোদন কেন্দ্র হচ্ছে সাফিনা পার্ক। তো প্রিয় দর্শক, চলুন এক্সপ্লোর করি সাফিনা পার্কে। সাফিনা পার্কে মেন গেটের হাতের বামে আপনি দেখতে পাবেন এখানে একটি টিকিট কাউন্টার আছে এবং এই কাউন্টারের টিকিটের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা করে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি পঞ্চাশ টাকার একটা টিকিট কেটে ভেতরে প্রবেশ করার জন্য যাচ্ছি এবং আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন এটাই কাউন্টার এবং হাতের ওই পাশে মেন গেটের আরেক পাশে আরেকটা কাউন্টার আছে। যে কোনো কাউন্টার থেকে আপনারা টিকিট কিনতে পারবেন। মেন গেটের হাতের ডান দিক থেকেই সফরটা শুরু করি। আমরা ডান দিকে শুরুতেই দেখতে পাচ্ছি একটি নাইন ডি রাইড এবং এইখানে নাইন ডির মুভি করা হচ্ছে। তার পাশ থেকে বিভিন্ন সুন্দর সুন্দর মনোরম লোকেশন আছে, সেগুলোতে আমরা যাবো ইনশাআল্লাহ। নাইন ডি মুভি থেকে বের হলাম মাত্র এবং খুব দারুণ একটা মুভি ছিল এবং এখানের মানে কোয়ালিটিটা আমি অন্যান্য বিভিন্ন অঞ্চলে দেখেছি তার চেয়ে অনেক গুণে বেটার ছিল। এর আগে বিভিন্ন শহরের বিভিন্ন নাইন ডি মুভি দেখেছি, বাট সাফিনা পার্ক এটা অনেক অত্যাধুনিক এবং অনেক কোয়ালিটিফুল ছিল। তো এখানে ফ্যান্টাসি ক্যারাউজেল এটার নাম এবং এখান থেকে সামনের দিকে অগ্রসর হচ্ছি আমরা।
প্রিয় দর্শক, এই চারিপাশে এত সুন্দর করে সাজানো এই রাস্তাটি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ধরনের অর্কিড টাইপের ফুল এবং কালারফুল ফুল দিয়ে সাজানো এই রাস্তা। এইটা কিন্তু আমাদের সাফিনা পার্কের পঁচিশের আপডেট একটি কাজ এবং এইখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক মনোমুগ্ধকর ডিজাইনে তৈরি করা হয়েছে এই রাস্তাটি। সাফিনা পার্কের মানে নতুন যে জিনিসগুলো করা হয়েছে বা এত সুন্দর পরিবেশ এখন এইটা, যে আমরা আগে উত্তরাঞ্চলের মানুষ বিভিন্ন শহরে যেতাম, গ্রিন ভ্যালি যেতাম, এ যেতাম, কিন্তু এখন বর্তমানে আমি মনে করি না যে এই সাফিনা পার্কের ওপর আর কোনো পার্ক আছে বর্তমানে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাফিনা পার্কের নতুন আকর্ষণ সাফিনা ওয়াটার পার্ক, এবং এই ওয়াটার পার্কে আপনারা দেখতে পাচ্ছেন এখনো বেলুন দিয়ে সাজানো আছে। মানে আজকে এটা উদ্বোধন হচ্ছে, আজকে চোদ্দই ফেব্রুয়ারি এটার উদ্বোধন উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ পার্সেন্ট ছাড়। সাধারণত টিকিটের টিকিট এখানে পাঁচশো টাকা, বাট আজকে চল্লিশ পার্সেন্ট ছাড় দিয়ে এইখানে মাত্র তিনশো টাকায় আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ওয়াটার রাইড এবং ওয়াটার এই কিংডমকে এনজয় করতে পারবেন। আজকে শুক্রবারের জন্য দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মানুষের অনেক বেশি ভিড়। আর আমি আমার আজকে সঙ্গী রিয়াদকে নিয়ে বেরোচ্ছি, রিয়াদ আছে সবসময় আমার সাথেই। তো আজকের ভিডিও চলুন আমাদের সাথে এনজয় করতে থাকুন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ক্রস করছি ভূতের ঘর। আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে ভূতের ঘরের সামনে দাঁড়িয়েছি এবং এই ভূতের ঘরে ভৌতিক কিছু সেট আপ করা আছে, যেগুলো দেখলে আপনারা ভয় ফিল হবে। সেই সেট আপগুলো দেখার জন্য আপনাকে পঞ্চাশ টাকা টিকিট কেটে এর ভেতরে প্রবেশ করতে হবে। এই মুহূর্তে সাফিনা পার্কের পুরনো যে গেট ছিল, সেই গেটের আশেপাশে যে জায়গাগুলো ছিল এগুলো আমরা প্রদক্ষিণ করে বেড়াচ্ছি এবং আমরা দেখে বেড়াচ্ছি। তো এইখানে শিশুদের জন্য অনেকগুলো জোন আছে এবং এইখানে সব বাচ্চারা বিভিন্ন রাইডে খেলাধুলা করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই বাচ্চাদের জন্য সব ধরনের রাইড করা আছে। সামনে রিসোর্টের স্পট এবং এই জায়গাগুলো পিকনিক স্পট হিসেবেই ব্যবহৃত হয়। সামনে একটি ছোট্ট পুকুর আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আপনার টিকিট কাউন্টার, একশো জন একটা বোটের ভাড়া চারজনের একশো টাকা করে এবং সময় হচ্ছে দশ মিনিট, আপনারা বোট রাইড করতে পারবেন। এই মুহূর্তে আমরা নতুন তৈরিকৃত পাহাড়, যেটা সাফিনা পার্কের পাহাড়, একমাত্র সেই পাহাড়ে আমরা উঠছি। এটি হচ্ছে কৃত্রিমভাবে বানানো হয়েছে এবং চারিপাশে দেখছি ফুল, ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এই পাহাড়টিকে। এবং এই পাহাড়টা যেহেতু অনেক উঁচু এবং এই উঁচু থেকে সাফিনা পার্কে একটা খুব সুন্দর ভিউ পাওয়া যাবে, সেই ভিউটা আমরা দেখানোর চেষ্টা করবো প্রিয় দর্শক। আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম সাফিনা পার্কের পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের সৌন্দর্য এবং এই উঁচু টিলাটা থেকে সাফিনা পার্কের চারিপাশটা দেখানো যাচ্ছে এবং খুব সুন্দরভাবে আহ সাজানো গোছানো ফুলের গাছ দিয়ে ভরপুর আছে।
প্রিয় দর্শক, আমরা এখন অতিক্রম করছি একটি লোহার ব্রিজ এবং এই ব্রিজ থেকে আপনারা লেকের কিছু দৃশ্য দেখতে পাবেন, যে দৃশ্যটা অনেক মনোমুগ্ধকর লাগছে এবং এটা পাহাড়ের ওপরে অবস্থিত একটি ব্রিজ। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন মানুষ যাচ্ছে হেঁটে এবং এটা হচ্ছে স্পিড বোটের ট্র্যাক। প্রিয় দর্শক, এইখানে ছাতা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। প্রিয় দর্শক, মেন গেটের পাশে একটি মার্কেট আছে। এই মার্কেটে বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন ধরনের অর্নামেন্টস, জুয়েলারি এবং কসমেটিক সামগ্রী পাওয়া যাচ্ছে এবং এইসব জায়গা থেকে আপনারা কেনাকাটা করতে পারেন পরিবার পরিজন নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে পরিচয় হলো এখানকার গোদাগাড়ির ছোট ভাইদের সাথে। তো আপনাদের নিজেদের এলাকায় এরকম একটা বিশ্বমানের পার্ক, এটা আপনাদের কেমন লাগে একটু যদি শেয়ার করতেন।
আমাদের এলাকার আমাদের অত্র গোদাগাড়ী রাজশাহীর মধ্যে সবচেয়ে সৌন্দর্যময় পার্ক। আমরা এখানে প্রায় আসি, উত্তরবঙ্গ সেরা পার্ক আমরা মনে করি। আর আমরা এটা আস্তে আস্তে আরো উন্নত হচ্ছে। আমরা এটার মানে প্রায় প্রতিদিনই আসি এবং সৌন্দর্য দেখে আমরা প্রায় মুগ্ধ।
এবং আপনাদের তো গর্ব লাগে যে এরকম একটা বিশ্বমানের পার্ক আপনাদের এলাকায়,
জি জি আমাদের অত্র গোদাগাড়ীর মধ্যে খুবই জি গোদাগাড়ী রাজশাহীর মধ্যে উত্তরবঙ্গের সেরা পার্ক হয়েছে।
শুধু গোদাগাড়ী নাই, রাজশাহী বিভাগের ভিতরে সবচেয়ে।
আমরা খুব গর্ব আছি যে এখানে অনেক ভ্রমণের জন্য প্রায় দেখতে পাচ্ছি অনেক মানুষ আসছে এবং আমরা খুব ভালো লাগছে, আমরাও ঘুরতে আসছি। আমরা চাই যাতে আরো উন্নত করুক এরকম পার্ক, আর অনেক ভাইরা আসুক আমাদের পার্ক দেখুক।
আজকে বিশ্ব ভালোবাসা দিবসের সাথে আমাদের সাফিনার এই পর্ব, যেটা খুবই স্পেশাল ছিল যে নতুন জায়গাগুলো দেখানোর চেষ্টা করলাম। তা আজকে বিশ্ব ভালোবাসা দিবসের সকলকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা এবং আমাদের এই সাফিনা পার্কের দুই হাজার পঁচিশ সালের আপডেটগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। প্রিয় দর্শক, সকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন।